এই চ্যানেল যদি আপনি ক্রিয়েট করতে পারেন এবং এক মাস রেগুলার কাজ করেন, আপনাকে সফলতা কেউ ঠেকাতে পারবে না। আমি এটি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই চ্যানেল এখনও পর্যন্ত কেউ ক্রিয়েট করে নাই। আর এই চ্যানেলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন, কারণ ইউটিউব সবসময় ইউনিক কিছু খুঁজে, আর আপনি যদি ইউনিক কিছু ইউটিউবকে দিতে পারেন অবশ্যই আপনার চ্যানেল দ্রুত গ্রো করবে। তো এই ভিডিওগুলো কীভাবে এডিট করবেন সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রথমে এই ভিডিওগুলো নেবেন, ভিডিওগুলো নিয়ে যে কটা পার্ট আছে, যে কটা ক্যারেক্টার আছে, অবশ্যই ভিডিওটা একটু ডিফিকাল্ট আর কি বানাতে লাগবে। তো সেই পার্টগুলো এভাবে কেটে নেবেন এবং পার্টগুলো কাটার আগে অবশ্যই আপনারা কালারিং গ্রেডিংটা করে নেবেন, তাহলে কপিরাইট এবং রিউজ কন্টেন্টটা অনেকটাই কম আসবে, আসবে না বললেই চলে। তারপরে ক্যারেক্টার অনুযায়ী আপনারা ভয়েস দিয়ে দেবেন। আর যদি আপনারা ভয়েস না দিতে পারেন তবে অবশ্যই কমেন্ট করবেন, আমি একটা ভয়েসের সুন্দর একটা ভিডিও আপনাদের নিয়ে আসবো। অবশ্যই ভয়েসটা অনেক স্মুথলি আর অনেকটা জোরে দিতে হবে এবং ভয়েস দেওয়ার পর এখানে ভয়েসে ক্লিক করে এখানে ভলিউমে ক্লিক করে অবশ্যই ভলিউমটা 100% করে দিতে হবে। অবশ্যই ভিডিওগুলোকে এভাবে সুন্দর করে আপনাকে সাজাইতে হবে, একটার উপরে একটা তুলে দিতে হবে, যাতে একটা ভয়েস শেষ হওয়ার পরে সাথে সাথে আবার আরেকটা ভয়েস শুরু হয়ে যায়। এই ধরনের ভিডিও কোথায় পাবেন আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব এবং এই ধরনের ভিডিও কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমি হয়তো এটাতে নাই পরবর্তী ভিডিও দেখিয়ে দিব। তো ডাউনলোড করে একদমই সহজ, আমি ইউটিউবের নাম চ্যানেল বলে দিব, দেখিয়ে দিব, আপনারা সিম্পলি ওখানে যেয়ে এগুলো ডাউনলোড করে নেবেন। এইভাবে করে সুন্দর করে সবগুলো চেক করে নেবেন এবং একটার পরে একটা তুলে দেবেন যাতে কোনো ভয়েসের সমস্যা না হয়, একটা পরে একটা ভয়েস সুন্দরভাবে। ওকে, সব কিছু হয়ে গেলে আপনারা জাস্ট এক্সপোর্ট করে দিবেন। এক্সপোর্ট করে সুন্দর করে একটা টাইটেল আর এবং একটা সুন্দর করে টাইটেল এবং একটা হ্যাশট্যাগ দিবেন, দিয়ে ভিডিওটা আপলোড করে দিবেন। ওকে, তো এখন আমরা ভিডিও মোস্ট অফ the পার্টে চলে আসছি। তো এখান থেকে আমি চ্যানেলের নামটি বলে দিব এখন দেখিয়ে দিব। ওকে, আমরা ইউটিউবে চলে যাচ্ছি। তো এই হলো চ্যানেল, যে চ্যানেলটা মাত্র 9 মাসে 9 মিলিয়ন প্লাস 9.5 মিলিয়ন প্লাস Subscriber gain করেছে। আর এই চ্যানেলের ভিতরে আপনি ভিডিও, এই চ্যানেলের ভিতরে ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন হিট। তো আমি আপনাকে একটি ভিডিও দেখিয়ে দিচ্ছি আসলে এই চ্যানেলের ভিডিও কিভাবে তৈরি করা হয়। আর এই ভিডিওগুলো অবশ্যই চাইনিজ অ্যাপ থেকে নেওয়া হয় এবং নেওয়ার পরে অনেকে মিলিয়ে সুন্দর করে ভয়েস দিয়ে এটা একটা প্রপার ভিডিও তৈরি করে। তো ভিডিওর কিছু পার্ট আপনি একটু শুনলেন তাহলে আপনি বুঝতে পারবেন।
मेरा नाम आरव है, मैं आपका नया क्लास टीचर हूँ।
टीचर, आप गेट से अंदर क्यों नहीं आए?
ऐसा स्वागत करोगे तो खिड़की से ही आना पड़ेगा। बातें क्यों कर रहे हो?
टीचर, इसमें मेरी गलती नहीं है, मैं बातें करने से खुद को रोक नहीं पाता।
हाँ, ये मेरी ही गलती है। अब तुम्हें बातें करने में कोई परेशानी नहीं होगी। अब तुम्हारी आवाज दूर तक सुनाई देगी। अगर किसी और को बातें करनी हो तो मेरे पास और भी माइक हैं।
आरव सर, आपकी क्लास के बच्चे बहुत ही डफर हैं। मुझे नहीं लगता कि वो इस बार पास भी हो पाएंगे।
सर, ये आपकी गलतफहमी है। अगर हमारे बच्चों ने ठान लिया तो पूरे स्कूल में टॉप कर सकते हैं।
आरव सर कितने अच्छे हैं। अब हम स्कूल में टॉप करके बताएंगे।
रुको माही, तुम हर दिन स्कूल लेट आती हो और होमवर्क भी नहीं करके लाती हो।
मेरे पापा स्कूल के हेड हैं और आप एक मामूली टीचर हो, तो मैं चाहे जो करूं।
टीचर, आप गुस्सा मत हो, उसके मम्मी पापा का डिवोर्स हो गया है, उसका कोई भी ख्याल नहीं रख रहा। पहले वो बहुत अच्छी थी।
मैडम अकेले अकेले किससे बातें कर रही हो?
थोड़ी हमारे साथ भी बातें कर लो।
दूर हटो मुझसे, देखो मेरे पास मत आना।
उसे छूने की कोशिश भी मत करना।
बॉस, आप इतने सालों बाद।
बॉस नहीं, टीचर हूँ, भागो यहाँ से।
सॉरी टीचर, मैंने आपसे इस तरह बात की।
कोई बात नहीं।
এই হলো মেনলি ভিডিওটা। আর এইভাবে আপনার ভিডিও যদি করতে পারেন এবং সুন্দরভাবে আপনার চ্যানেল কিন্তু 100% গ্রো করবে, কারণ এরকম চ্যানেল এখনও তৈরি হয় নাই বাংলাতে। আর এই ভিডিওগুলো হচ্ছে হিন্দিতে, আপনাকে অবশ্যই হিন্দি থেকে এটা বাংলাতে কনভার্ট করতে হবে, না হলে কিন্তু মনিটাইজেশন আর কি আপনার use content, content monetization policy অনেক কিছু চলে আসবে। ওকে, তো এইভাবে করে আপনারা এই চ্যানেলটা পুরো ফলো করবেন, ঠিক আছে? এই চ্যানেলে কোথা থেকে কি করতেছে এভরিথিং আপনারা ফলো করবেন। ওকে, শুধু আপনার ভয়েসটা শুধু বাংলায় দিয়ে দেবেন এবং চেষ্টা করবেন একটু বেশি করে এডিটিং করে ধরে রাখার জন্য এবং স্বল্প সময়ের ভিতরে। সেক্ষেত্রে আপনাদের রিউজ কন্টেন্টটা অনেকটা কম আসার সম্ভাবনা থাকবে, রিউজ কন্টেন্ট আসবে না তাহলে। আর আপনারা যদি ভয়েস এবং সব কিছু নর্মাল দিয়ে দেন এবং ভয়েসের সাথে মিলিয়ে ফেলেন, আরেকটা টিপস আপনারা করতে পারেন, সেটা হলো ভিডিওটা যদি গল্প একটু নতুন করে সাজাইতে পারেন, যেহেতু ভিডিওতে যে গল্পটা আছে তো ওই গল্পটা বাদ দিয়ে আপনি নতুন করে একটা গল্প সাজাইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা রিচ করার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। আশা করি আজকে ভিডিও আপনাদের অনেকটাই হেল্পফুল হবে এবং এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই।